757 হিজরিতে মদিনাতুল মুনাওয়ারা থেকে রাত্রিবেলায় স্বপ্নের মাধ্যমে মিশর দেশে একজন বাদশা, যার নাম বাদশা নুরুদ্দিন। এই বাদশা নুরুদ্দিনকে রাত্রিবেলায় স্বপ্নের মাধ্যমে রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলছে, বাদশা নুরুদ্দিন, দুইজন চোর আমার লাশটাকে চুরি করার চেষ্টা করে, এদের কাছ থেকে তুমি আমাকে হেফাজত করো। বাদশা নুরুদ্দিনের ঘুম ভেঙে যায়, তাড়াতাড়ি করে বিছানা ছেড়ে উঠে আপনার তাজা ওযু করে দুই রাকাত নফল নামাজ পড়লেন। নফল নামাজ পড়ার পর ওই স্বপ্নের কথা কিছুই বুঝতে পারলেন না, আবার বিছানায় ঘুমিয়ে গেল। বিছানায় যখন ঘুমিয়ে যাই, আল্লাহ পাক আল্লাহ তাআলার হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম আবার দ্বিতীয়বার বাদশা নুরুদ্দিনকে স্বপ্নের মাধ্যমে দেখায়, এ বাদশা নুরুদ্দিন, তুমি কি আমার স্বপ্নের কথা বুঝতে পারো না? তুমি কি আমার স্বপ্নের কথা বুঝতে পারো না? দেখো দুইজন চোর আমার লাশটা চুরি করার চেষ্টা করে, এদের কাছ থেকে তুমি আমাকে হেফাজত করো। বাদশা নুরুদ্দিন আবার ঘুম থেকে উঠে গেলেন, তাজা ওযু করে দুই রাকাত নফল নামাজ পড়ে আবার কিনা আপনার বিছানায় যেন ঘুমিয়ে গেলেন। স্বপ্নের ব্যাখ্যা আপনার বুঝতে পারলেন না। রাত্রিবেলাতে আবারও একবার স্বপ্ন, তিন তিনবার স্বপ্ন দেখেছেন। বাদশা নুরুদ্দিনকে নবী আমার বলে, নুরুদ্দিন, তুমি কি আমার স্বপ্নের কথাটা বুঝতে পারো নাই? দেখো এই মতো দুইজন চোর আমার লাশটা চুরি করার চেষ্টা করে, তাদের হাত থেকে তুমি আমাকে রক্ষা করো, তাদের হাত থেকে তুমি আমাকে হেফাজত করো। বাদশা নুরুদ্দিনের ঘুমটা এবার ভেঙে গেল। ঘুমটা যখন ভেঙে গেল, ঘুম ভাঙার পরে আপনার তাড়াতাড়ি করে তাজা ওযু করলেন। ওযু করার পর দুই রাকাত নফল নামাজ পড়লেন। নফল নামাজ সমাপ্ত যখন হয়ে যায়, এবার বাদশা নুরুদ্দিন বলল, যখন আমি একটা রাত্রিতে তিন তিনবার স্বপ্ন দেখেছি, এ স্বপ্ন কখনো মিথ্যা হতে পারে না, আমাকে মিশর ত্যাগ করে মদিনায় যেতে হবে। বাদশা নুরুদ্দিন সকালবেলায় উজিরকে ডাক দিল। উজির যখন কাছে চলে এলো, ওগো উজির, আজকে রাত্রিবেলায় তিন তিনবার রাসূলুল্লাহ আমাকে স্বপ্নে দেখিয়েছে, মাজার মুকাদ্দাসার কাছে দুইজন চোর আমার নবী পাকের লাশ চুরি করার চেষ্টা করে, এই স্বপ্নটা আমাকে তিন তিনবার দেখিয়েছে। উজির বলেছিল, বাদশা নামদার, আপনি রাত্রিবেলায় যে স্বপ্নটা দেখেছেন একই স্বপ্ন রাত্রিবেলায় আমিও দেখেছি, আর আমাদেরকে মিশরে থাকা চলবে না, আমাদেরকে তাড়াতাড়ি করে মদিনায় যেতে হবে। আব্বা জান আমার ভাই জানেরাও, ওগো আমার জোয়ান যুবকেরাও, বাদশা নুরুদ্দিন আপনার কিনা উজিরকে সঙ্গে নিয়ে 20 জন সঙ্গে আপনার লস্কর সৈন্য নিয়ে, আপনার উটের পিঠে অনেক মাল টাকা পয়সা চাপিয়ে নিয়ে মিশর থেকে মদিনায় রওনা দিয়ে দিয়েছে।
চলতে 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 রাত যায় দিন আসে, আবার দিন যায় রাত আসে, আবার রাত যায় দিন আসে। এক দুই করতে করতে 16টা দিন পার হয়ে গেল। 16 দিন পর মদিনাতুল মুনাওয়ারার কাছে এসে, রওজায়ে রসুলের কাছে এসে বাদশা নুরুদ্দিন আপনার পৌঁছে গেলেন। বাদশা নুরুদ্দিন যখন রসুলে পাকের রওজার কাছে এসে পৌঁছালেন, আপনার ওযু করে 2 রাকাত নফল নামাজ পড়লেন। নামাজ পড়ার পর রসুলে পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দরবারে ফরিয়াদ করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি বাদশা নুরুদ্দিন 16 দিনের পথ অতিক্রম করে মিশর ত্যাগ করে মদিনায় এসেছি। আপনার কিনা রসুলে পাকের দরবারে আপনার কিনা জিয়ারত করে রোনাজারি করতে শুরু করে দিয়েছেন। এবার বাদশা নুরুদ্দিন উজিরের সাথে পরামর্শ শুরু করে দিয়েছেন, ওগো উজির, যে চোর দুটোর কথা রাসূলুল্লাহ আমাকে দেখিয়েছে স্বপ্নের মাধ্যমে, তাদের পিকচার ছবি সহ আমাদেরকে দেখিয়ে দিয়েছে, তাহলে চোর দুটোকে ধরতে হবে কেমন ভাবে? উজির আর বাদশা মিলে পরামর্শ শুরু করলো, ওগো বাদশা নামদার, যদি আপনার এই চোর দুটোকে ধরতে হয় সারা মদিনাতে এলান করতে হবে, মিশর থেকে বাদশা নুরুদ্দিন এসেছে, মদিনার যত গরিব মিসকিন রয়েছে তাদের সবাইকে দান করার উদ্দেশ্যে। আব্বাজান আমার ভাইজানেরা, বাদশা নুরুদ্দিন যখন উজিরের সঙ্গে পরামর্শ করলো, উজির আপনার কিনা ঢোল পিটিয়ে দিল, সারা মদিনায় এলান করে দেয়, ওগো মদিনাবাসীরা, মিশর থেকে বাদশা নুরুদ্দিন অনেক টাকা পয়সা মাল নিয়ে মদিনায় এসেছে, মদিনার সমস্ত গরিব মিসকিনকে দান করতে চাই। এবার ঢোলের আওয়াজ শুনে, এলান শুনে সমস্ত মদিনার মানুষ একে একে লাইন দিয়ে দিয়ে রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের রওজায়ে আকদাসের কাছে চলে আসে। আর বাদশা নুরুদ্দিন একজন একজন করে আপনার দান করতে শুরু করে দিয়েছেন। দান করে আর চেহারার দিকে তাকাই, রাসূলুল্লাহ স্বপ্নের মাধ্যমে যে দুইজন চোরের কথা বলেছে তাদেরকে কেমন ভাবে ধরা যায়। বাদশা নুরুদ্দিন আপনার কিনা দান করছে আর তাদের চেহারার দিকে তাকাই, কিন্তু তাদেরকে চোর সাব্যস্ত করতে পারে না। একে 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 আপনার যায় আর আসে, আপনার মাল নাই আর চলে যায়। সবাইকে যখন দান করা হয়ে যায়, বাদশা নুরুদ্দিন চোর দুটোকে আপনার আর খুঁজে যেন পেলেন না। বাদশা নুরুদ্দিন বলে, ওগো মদিনাবাসীরা, তোমাদের মধ্যে আরো কি কেউ বাকি আছে? বলে, আমাদের মধ্যে আর কেউ বাকি নাই, যারা যারা ছিল সবাই আপনার কাছ থেকে আমরা মাল টাকা পয়সা নিয়ে নিয়েছি। বাদশা নুরুদ্দিন বলে, ওগো মদিনাবাসীরা, যদি কেউ তোমরা বাকি থাকো তাহলে তোমরা আমার কাছ থেকে মাল নিয়ে যাও। বলে, আমাদের মধ্যে আর একটাও কেউ বাকি নাই।
বাদশাহ নুরুদ্দিন বলে, ভালোভাবে তোমরা দেখো। হঠাৎ করে বলে, হুজুর, আমরা তো সমস্ত মদিনার মানুষ আপনার দরবারে এসে আপনার দান গ্রহণ করেছি, কিন্তু রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মাজার মুকাদ্দাসার কাছে দুইজন আল্লাহ ওয়ালা ব্যক্তি বসে রয়েছে, তাদের মাথায় পাগড়ি, পরনে জুব্বা, হাতে আপনার তসবিহ। তারা সারা সারা রাত্রি ইবাদত করে, সারা সারা দিন আপনার ইবাদত বান্দেগি করে, আর রাসূল পাকের রওজার কাছে বসে থাকে। তাদেরকে কিছু দান করতে গেলে তারা নেয় না, বলে আমাদের কোনো দানের প্রয়োজন নাই, আমাদের টাকা পয়সার প্রয়োজন নাই, আমরা রাসূল পাকের ইশক মহব্বতে হজ করতে এসেছি, আর হজ করতে আসার পর এই জায়গাটা আমাদের এতটা ভালো লেগেছে, কিন্তু এই জায়গা ছেড়ে আমাদের যেতে আর মন চাই না। ওগো হুজুর, ওই দুইজন ব্যক্তি একই জায়গাতে বসে থাকে। বাদশা নামদার বলেছিল, যাও যাও তাড়াতাড়ি করে চলে যাও, ওই দুইজন ব্যক্তিকে আমাদের কাছে ডেকে নিয়ে আসো। আপনার কিনা তাদের দুইজন ব্যক্তিকে যখন বলা হলো মিশর থেকে বাদশা নুরুদ্দিন এসেছে দান করার উদ্দেশ্যে, যদি প্রয়োজন হয় তাদের কাছ থেকে দান নিয়ে এসো, তারা বলেছিল আমাদের দানের প্রয়োজন নাই। এই কথা যখন শুনলো, বাদশা নুরুদ্দিন নিজে পায়ে হেঁটে ওই জায়গাতে চলে গেল। যাওয়ার পরে তে বলে, ওগো আল্লাহর বান্দারাও, সমস্ত মদিনার মানুষ আমার কাছে এসে তারা আপন আপন আমার কাছ থেকে দান নিয়ে চলে যায়, তোমরা কেন আমার কাছে যাও নাই? বলে আমরা অনেক দূর থেকে হজের উদ্দেশ্যে এই জায়গায় এসেছি, আসার পরেতে এই জায়গাটা এত আমাদের ভালো লেগেছে, এই জায়গাতে বসে বসে আল্লাহ পাকের ইবাদত বান্দেগি আমরা করি, কারো কাছ থেকে আমরা দান নিই নাও, কারো কাছ থেকে আমরা টাকা পয়সা নিই নাও। বাদশাহ নামদার আপনার বাদশাহ নুরুদ্দিন বলে, তোমরা আমার দিকে একবার তাকাও। যেই না তাকিয়েছে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম রাত্রি বেলাতে ওই দুইজন ব্যক্তিকে ছবির মাধ্যমে দেখিয়েছিলেন, যেভাবে নুরুদ্দিন স্বপ্নের মাধ্যমে তাদেরকে দেখে হুবাহুব তাদের চেহারাতে মিল খেয়ে যায়।
সুবহানাল্লাহ।
আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম যেভাবে দেখিয়েছিলেন সেইভাবে হুবাহুব মিলে গেছে। বাদশা নুরুদ্দিন বলে, তোমরা সত্য করে বলো তোমরা কে? কিন্তু আসলে তো তারা চোর। বাদশা নুরুদ্দিন বলছে, সত্য করে বলো। বলছে, হুজুর আমরা সত্য বলছি, আমরা এই জায়গাতে হজ করার উদ্দেশ্যে এসে আমাদের আর বাড়ি ফিরে যেতে মন চায় না, এজন্য আমরা এই জায়গাতে বসে বসে আল্লাহ পাকের ইবাদত বান্দেগি করি আর রাসূল পাকের মাজারকে জিয়ারত করি। বাদশা নামদার বলে, তোমরা সত্য কথা এখনই বলনি, তোমরা উঠো। তাদেরকে উঠা হলো, মাথায় পাগড়ি, পরনে জুব্বা, হাতে তসবি, দেখলেই মনে করবেন না এরা এরা মুসলমান। এ নাই আপনাদের এলাকাতে দেখবেন বড় বড় জুব্বা, মাথায় পাগড়ি, হাতে তসবি নিয়ে মসজিদে মসজিদে রান্না করে আর খেয়ে বেড়ায়, আছে না নাই? আছে তো। বলে আমরা কলেমার দাওয়াত দিচ্ছি, মুসলমান করছি। আরে যদি কলেমা পড়াতে হয় তো একটা হিন্দু এলাকাতে যাও, যাওয়ার পরে কলেমা পড়াও। মসজিদে খাওয়া কি হারাম, নাজায়েজ। মসজিদে শোয়া হারাম। মসজিদে যদি শোয় তো একমাত্র রোজার মাসে এতেকাবে যে থাকবে সেই শোবে। এতেকাপের মানুষ ব্যতীত মসজিদে শোয়া চলবে না। কিন্তু তারা বলছে মসজিদে শুতে হবে। আবার মসজিদে শোয়ার পর তারা এটাও বলছে রাত্রিবেলাতে যদি শরীর নাপাকি হয়ে যায় তাহলে কোমর থেকে ধুয়ে ফেললে পাক হয়ে যাবে। কত বড় নালায়েক তারা। তাহলে তাদের মাথাতে জুব্বা, পরনে পাগড়ি, হাতে তসবি, মনে করে তারা তো ভালোই কলেমার দাওয়া দিচ্ছে। না, একে ভালো বলবেন না, কারণ ই হচ্ছে ইমান চোর, আপনার ইমানটাকে চুরি করবে। বাদশা নুরুদ্দিন বলছে উঠো। উঠানো হলো। সুন্নি মুসলমান বাদশাহ নুরুদ্দিন যখন তাদের দুইজনাকে তুলে দিয়েছে, দুইজনাকে তোলার পর বাদশাহ নুরুদ্দিন এবার দেখে একটা মুসাল্লা বিছানো রয়েছে। মুসাল্লাটাকে যেই না তুলেছেন, এবার মুসাল্লার তলে একটা মোটা পাথর লাগানো রয়েছে। পাথরখানাকে যেই না তুলেছেন, দেখে পাথর তোলার সঙ্গে সঙ্গে একটা সুড়ঙ্গ, একটা গর্ত আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের মাজার মুকাদ্দাসা পর্যন্ত পৌঁছে গিয়েছে। আর কয়েকটা দিন পেলেই নবী পাকের লাশ চুরি করে তারা নিয়ে চলে যেত। মিল্লাতে ইসলামী আমার এই দৃশ্যটা দেখার পর বাদশা নুরুদ্দিন থরথর করে কাঁপতে শুরু করে দিয়েছে। রাগে রাগান্বিত হয়ে বলে, তোমরা যে সত্য কথা বলছিলে তো এটা কি? বলে, ওগো বাদশা নামদার, আমাদের ঈসাই বাদশা আমাদেরকে অনেক টাকা পয়সা দিয়ে নবী পাকের লাশকে চুরি করার জন্য পাঠিয়েছে। যদি নবীর লাশ চুরি করতে আমরা পারি, ফিরে যাওয়ার পর অনেক উপহার আমাকে সে দেবে, এ বলে অঙ্গীকার করে আমাদেরকে এই জায়গাতে পাঠিয়েছে। বাদশা নুরুদ্দিন আর যেন সহ্য করতে পারলেন না, সঙ্গে সঙ্গে তাদের দুইজনাকে দাঁড় করিয়ে দিয়ে ধারালো তলোয়ার দিয়ে, অস্ত্র দিয়ে তাদের গর্দানখানাকে মেরে দিয়েছে, দেহ থেকে মুন্ডখানা মাটিতে ফেলে দিয়েছে। তারপর বাদশা নুরুদ্দিন এতটা কান্না করলেন বাবা, কান্না করতে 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 আপনার কিনা দেহখানা ভিজিয়ে দিয়েছে, চোখের পানিতে সারা শরীরটা যেন ভিজে গেল। এবার বাদশা নুরুদ্দিন অনেক টাকা পয়সা খরচ করে আপনার কিনা সীসা গলিয়ে ওই গর্তের মধ্যে ভরে দেয়। আর রওজায়ে রাসূলের চতুর সাইডকে খনন করার পর এমন ভাবে সীসা গলিয়ে ঢেলে দিয়ে জমা করে দিয়েছে, কিয়ামতের সকাল পর্যন্ত নবী পাকের লাশ কেউ চুরি করতে পারবে না।